তারল্য কি? তারল্য সংকট বা লিকুইডিটি ক্রাইসিস কি? এই তারল্য সংকট কেন হয়? বর্তমানে কতগুলো ব্যাংকে কি পরিমাণ তারল্য সংকট রয়েছে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো, তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করবে না প্লিজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কথা বলবো তারল্য নিয়ে। তার আগে জেনে নেই ব্যাংক কি। আমরা জানি ব্যাংক হচ্ছে ডিপোজিটের place for lending and borrowing money, অর্থাৎ ব্যাংক হচ্ছে সঞ্চয়ের জায়গা যেখানে টাকা ধার দেওয়া হয়, টাকা নেওয়া হয়। মানে ব্যাংক এক্স এর কাছ থেকে টাকা নেয়, ওয়াই কে লোন দেয়। এটা হচ্ছে ব্যাংকের মূল কাজ। কোনো কারণে ব্যাংকে যদি ডিপোজিট বা কাস্টমারের ডিপোজিট কমে যায়, বিপরীতে যা লোন দিয়েছিল সেটা রিটার্ন আসা যদি কমে যায়, ব্যাংক কিন্তু সমস্যা পড়বে। এবং কাস্টমার যদি ব্যাংক থেকে টাকা উঠিয়ে নেয়, বিপরীতে যদি ডিপোজিটটা কমে যায়, অর্থাৎ ব্যাংকে যে পরিমাণ টাকা সাপ্লাই এবং ডিমান্ড হওয়ার কথা ছিল তার যদি ব্যাঘাত ঘটে, তাহলে কিন্তু ব্যাংক সমস্যা পড়বে। মানে হচ্ছে যে ব্যাংক যে পরিমাণ টাকা স্বাভাবিক ফ্লো থাকার কথা ছিল, যে পরিমাণ নগদ টাকার প্রবাহ থাকার কথা ছিল, এই নগদ টাকার প্রবাহ যদি কমে যায় বা ব্যাঘাত ঘটে, সমস্যা হয়ে যায়, অর্থাৎ ব্যাংক যে পরিমাণ নগদ টাকা সাপ্লাই দেওয়ার কথা ছিল তার চাইতে যদি ডিমান্ড যদি বেড়ে যায়, তাহলে কিন্তু সেটাই কিন্তু তারল্যের সংকট পড়ে যাবে। মোট কথা হচ্ছে যে ব্যাংকে যে নগদ টাকার স্বাভাবিক যে প্রবাহটা, সেটাই কিন্তু এক কথায় তারল্য বলে। এই নগদ টাকার স্বাভাবিক প্রবাহ যদি কোনো কারণে কমে যায়, মানে ডিমান্ডের চাইতে সাপ্লাই যদি কমে যায়, মানে ব্যাংকে যে পরিমাণ টাকা আছে তার চাইতে ডিপোজিট যেমন হওয়ার কথা ছিল, কাস্টমার তার সাথে বেশি টাকা উঠিয়ে নিচ্ছে, কোনো কারণে ব্যাংকে ডিপোজিট হচ্ছে না, যা ঋণ দিয়েছিল ঋণটা খেলাপি হয়ে গেছে, ঋণটা হচ্ছে অনাদায় হয়ে গেছে, ব্যাড অ্যান্ড লস হয়ে গেছে, অর্থাৎ ডিফল্টার, ক্লাসিফাইড, যে নামেই ডাকে না কেন ঋণটা আসছে না, ব্যাংক কিন্তু তারল্য সংকটে ভুগবে। সুতরাং তারল্যটা হচ্ছে কি, নগদ টাকার প্রবাহ ঠিক থাকা। এই নগদ টাকার প্রবাহ যদি কোনো কারণে ব্যাঘাত ঘটে যায়, সেটা কিন্তু তারল্য সংকট। এই তারল্য সংকটটা অনেকভাবে হতে পারে। যেমন বললাম, ব্যাংক যে পরিমাণে ঋণ দিয়েছিল সেটা ঋণটা আদায় না হওয়া, অনাদায় হয়ে যাওয়া, মানে ডিফল্টার, ক্লাসিফাইড হয়ে যাওয়া, ঋণ খেলাপি যদি বেশি হয়ে যায়।
ব্যাংকের প্রতি যে কাস্টমার আস্থা সেটা যদি কমে যায়, ব্যাংকের যদি গ্রাহকের যে বিশ্বাস ছিল, আস্থা ছিল, সেটা যদি ব্যাংক ধরে রাখতে না পারে, ব্যাংকে যে টাকা ছিল যদি কোনো কারণে পাচার হয়ে যায়, তাহলে কিন্তু ব্যাংকে কিন্তু সংকট হবে, তারল্যের সংকট ঘটবে। অর্থাৎ এটা হচ্ছে লিকুইডিটি ক্রাইসিস, মানে টাকার প্রবাহটা ঠিক রাখতে না পারা। সেই সাথে এখন যেহেতু মূল্যস্ফীতি বেশি, বিশেষ করে মানুষের যে ক্রয় ক্ষমতা কিন্তু স্বাভাবিক চাইতে মানুষের কষ্ট হয়ে গেছে, মানে কি সঞ্চয় ভেঙে ক্রয় করতে হচ্ছে। একদিকে সঞ্চয়টা কমে যাচ্ছে, আর একদিকে যে সঞ্চয়টা ছিল সেটা ভেঙে নিতে হচ্ছে, যার কারণে কিন্তু তারল্যের সংকট মানে ডিপোজিটটা কিন্তু কমে যাচ্ছে। অন্যদিকে ডলার কিনতে হচ্ছে বেশি রেটে, আবার টাকাটাও যদি পাচার হয়ে থাকে, এসব ক্ষেত্রে কিন্তু তারল্যের সংকট হতে পারে। বর্তমানে বাংলাদেশে যে গভর্নর আছে আহসান এইচ মনসুর স্যার, উনি কিন্তু বলে দিয়েছে যে প্রায় 10টা ব্যাংকের মতো দুর্বল ব্যাংক যারা আছে তারা কিন্তু সর্বমোট কমপক্ষে 18,000 কোটি টাকার তারল্য সংকটে ভুগছে। এই 10টা দুর্বল ব্যাংকে প্রায় 18,000 কোটি টাকা তারল্য সংকট রয়েছে। এই 10টা ব্যাংকের তারল্য সংকট মেটানোর জন্য সবল ব্যাংকে রিকোয়েস্ট করেছে দুর্বল ব্যাংকে টাকা সাপ্লাই দেওয়ার জন্য, টাকা দেওয়ার জন্য। অর্থাৎ সবল ব্যাংকগুলো দুর্বল ব্যাংকগুলোকে টাকা দিয়ে সাহায্য করবে, বিপরীতে Bangladesh Bank গ্যারান্টর থাকবে। অর্থাৎ দুর্বল ব্যাংক সবল ব্যাংকের কাছ থেকে টাকা ধার নেবে, Bangladesh Bank গ্যারান্টর থাকবে এই 18,000 কোটি টাকার মতো তারল্য সংকট মেটানোর জন্য। সুতরাং বুঝতে পারছেন তারল্য সংকটটা কি। হয়তো সময় ক্রাইসিস, এক সময় ক্রাইসিসটা মিটে যাবে, কিন্তু তারল্য সংকটটা কিন্তু অবশ্যই অর্থনীতির জন্য, দেশের চলমান অর্থনৈতিক প্রবাহের জন্য চরম একটা ধাক্কা। সুতরাং অবশ্যই বুঝতে পারছেন তারল্য কি, তারল্য সংকট কি, তারল্য সংকট কেন হয়, এটা হচ্ছে যে মূল কারণ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না, এবং আরও যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। সেই সাথে ভালো থাকবেন, পরবর্তীতে আরও ব্যাংকিং অ্যাক্টিভিটিস নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।